ফজলুর রহমান বলে এই দেশ স্বাধীন করেছে এবং স্বাধীন করে আপনাদেরকে মাফ করে দিয়েছেন বলি আপনারা বেঁচে আছেন কত বড় দুঃসাহস কত বড় ধৃষ্টতা যেই বক্তব্য শেখ হাসিনা দিয়েছে যেই বক্তব্য কাউকে দিয়েছে সেই একই বক্তব্য বিএনপির চেয়ারপার্সনের উপদেষ্টা ফজলুর রহমান দিয়ে বলছে দেশটা স্বাধীন করে আপনাদেরকে মাফ করে দিয়েছে কাদেরকে তৌহিদি জনতাকে কাদেরকে জামাত শিবিরকে কাদেরকে তাবলিককে কাদেরকে ইসলাম প্রিয় নাগরিকদেরকে এই ধরনের বক্তব্য দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা আর বিএনপির কাউয়া কাদের এখন নতুনে রূপান্তরিত হচ্ছে আজকের এই ফজলুর রহমান সাহেব এই ফজলুর রহমান সাহেব এখন ভয় পায় বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধের শক্তিকে ফজলুর রহমান সাহেব এখন ভয় পায় ইসলামী মূল্যবোধের শক্তিকে এবং এই ফজলুর রহমান সাহেব এখন পার্শ্ববর্তী দেশ ভারতের কথা মতো বাংলাদেশকে আজকের তলানিতে নেওয়ার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্যই বিএনপির ছাতা ব্যবহার করে আজকের বিএনপিকে তলানিতে নিয়ে যাচ্ছে ডুবিয়ে দিচ্ছে যেটা বিএনপির কারো যদি এখন হুশ না আসে তাহলে এই বিএনপির আগামী দিনের রাজনীতি প্রস্তবিদ্ধ হবে আজকের এই ফজলুর রহমান সাহেব বারবার বাংলাদেশের স্বাধীন পক্ষের বিপক্ষের শক্তি আবার দাঁড় করানো শুরু করেছে নিশ্চয়ই জনতা আপনাদের মনে আছে সেই পাঁচই আগস্টের কথা শেখ হাসিনা যখন পালিয়ে গিয়েছে পালানোর আগে একটা শব্দ চায়ন করেছিল রাজাকার বলে গালি দিয়েছিল সেই রাজাকারের বাচ্চা গালি দেওয়ার কারণে শেখ হাসিনাকে বাংলার জনতা কিন্তু তাড়িয়ে দিয়েছে আজও সেই শেখ হাসিনার মতো করে ফজলুর রহমান তার সন্তানের ভূমিকা পালন করছে তার ভাইয়ের ভূমিকা পালন করছে তার পরিবারের ভূমিকা পালন করছে এখন তিনি আবার বাংলাদেশের মানুষদেরকে বিভাজন তৈরি করছে উনি নাকি দেশটা স্বাধীন করে দিয়েছে কে বলেছে আপনি স্বাধীন করে দিয়েছেন কে বলেছে আমার দেশকে আপনি মুক্ত করে দিয়েছেন কে বলেছে আপনাকে বাংলাদেশের মানুষকে আমরা আপনার কারণে বেঁচে আছি বাংলার জনগণ বাংলার জনগণের আধিপত্য নিয়ে বেঁচে আছে তারা পাকিস্তানের কাছ থেকে মুক্ত হয়ে এদেশে কোনো আধিপত্যবাদকে প্রশ্রয় দিবে না তারপরে নিজ দায়িত্বে বেঁচে আছে যার কর্ম তার সেভাবেই তারা বেঁচে আছে আমার রাজনীতি আমার আপনার রাজনীতি আমার আপনার কত বড় আপনি বাংলাদেশের মানুষকে এখন আবার স্বাধীনতার সেই সকল চেতনা বিক্রি করে তারপরে দেশকে বৈষম্য তৈরি করতে চান ফজলুর রহমান সাহেব আপনার এই সকল চটকদারি সয়তারি এই সকল মানুষকে বিভাজন করার অপরাজনীতি সেটাই দেশের জনগণ কোনোদিন গ্রহণ করবে না সে কারণেই আপনি বলছেন যে আপনাকে কেন এখন মানুষ জুতা নিক্ষেপ করে বোঝেন না সে কারণেই আপনি বলছেন আপনাকে কেন থুতু নিক্ষেপ করে আপনি বোঝেন না আপনাকে থুতু নিক্ষেপ করে আপনার গলার কারণে আপনার চাপার কারণে আপনার গানের কারণে আপনার ঠোঁটের কারণে আপনার অভদ্রতার কারণে আপনার ইতিহাস বিক্রি করার কারণে বাংলাদেশের কোনো জায়গায় আপনার মতো ফজলুর রহমান বিএনপি নয় জামাত নয় চরমনাই নয় স্বয়ং একেবারে অলি হয়ে তাহাজুত পরে আসলেও আপনাকে জনগণ গ্রহণ করবে না কারণ জনগণের ভালোবাসা পাওয়ার মতো যোগ্যতা আপনার নেই আপনি ডাইরেক্ট ভারতের দালাল পার্শ্ববর্তী দেশ থেকে এসে বাংলাদেশকে বিভাজন করে এই দেশটাকে ধ্বংস করার জন্য নেমেছেন আবারও তেপান্ন বছর পরে দেশের স্বাধীনতার পক্ষের বিপক্ষের শক্তি সাজাচ্ছেন এটা আমার দলের জন্য কোনোদিন কল্যাণ হবে না অতএব রহমান সাহেব সাবধান হয়ে যান আপনার এই সকল বক্তব্য পরিহার না করলে জনতার কাতারে কোনো দিন দাঁড়াতে পারবেন না আপনিও ডুববেন আর আপনি যেই দলের পরিচয় দেন সেই দলটাকে ডুবানোর জন্য আপনি পরিকল্পিতভাবেই রাস্তায় নেমেছেন জনতা আমার গালে কেন জুতা মারেন আমার গায়ে কেন জুতা নিক্ষেপ করেন আমাকে কেন জামাত শিবিরের ছেলেরা যা তা যেভাবে খুশি সেভাবে বকছেন কারণ এই বাংলাদেশটা আমি স্বাধীন করে দিয়েছি আর সে কারণেই আজকের এই তৌহিদি জনতা আমাকে এভাবে জুতা নিক্ষেপ করতে পারছেন এই বক্তব্যগুলো দিচ্ছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব ফজলুর রহমান সাহেব আপনারা জানেন দীর্ঘদিন পর্যন্ত এই ফজলুর রহমান বিভিন্ন সময়ে আলোচনায় সমালোচনায় রয়েছে বাংলাদেশের রাজনীতিতে ফজলুর রহমান সাহেব সাম্প্রতিক সময়ে এমন কিছু কার্যক্রম শুরু করেছেন যেটার দ্বারা বাংলাদেশের সর্ববৃহৎ জনপ্রিয় একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আজকের কাউকাদের কাদেরের মতো একটি সমালোচনায় রূপান্তরিত করতে যাচ্ছেন সকাল সন্ধ্যা তিনি টার্গেট ভিত্তিক মানুষদেরকে আজকের বিভিন্ন জায়গায় বিভাজন তৈরি করছেন সকাল সন্ধ্যা তিনি নিজেকেই নিজে অপমান করছেন তিনি বলছেন তৌহিদি জনতা কেন তাকে ফজু পাগলা বলছেন তৌহিদি জনতা কেন তাকে গায়ে আজকের জুতা নিক্ষেপ করছেন তার সাথে এরকম আচরণ কেন করছেন তার পোস্টারের উপরে এরকম করে মানুষ কেন থুতু নিক্ষেপ করছেন ফজু এখনো বুঝতে পারেন নাই যে এই ফজলুর রহমান সাহেব বাংলাদেশের জনগণের কাছে কি কারণে এরকম নিগৃহীত হচ্ছেন অপমানিত হচ্ছেন আপনি যেই বাংলাদেশ স্বপ্নের বাংলাদেশ দেখতে চান সেই বাংলাদেশে আপনি আজকের নিজে এই সোনার বাংলাদেশে আপনি বৈষম্য তৈরি করছেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশকে আপনি একটি বিশেষ টার্গেট নিয়ে আজকের এই বাংলাদেশটাকে ধ্বংসের জন্য বাংলাদেশের মানুষের মূল্যবোধকে আপনি ফজলুর রহমান সাহেব ধারণ করতে পারছেন না লালন করতে পারছেন না বলি আপনার কাছে ধারণা হয়েছে যে দেশের তৌহিদি জনতা কিংবা সাধারণ মানুষ আপনাকে পছন্দ করে না আপনি মুক্তিযুদ্ধকে বিক্রি করে তারপরে আজকের বাংলাদেশের মানুষের সহানুভূতি পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন কিন্তু বাংলাদেশের মানুষ যেই চেতনায় মুক্তিযুদ্ধ করেছে সেই চেতনা আর আপনার চেতনা এক নয় বাংলাদেশের মানুষ কখনোই ধর্মবিদ্বেষী নয় বাংলাদেশের মানুষ কখনোই ইসলাম বিদ্বেষী নয় বাংলাদেশের মানুষ কখনোই ইসলামী সভ্যতা সংস্কৃতির বিরুদ্ধে নয় বাংলাদেশের মানুষও কোনো দিন তাপসির মাহফিলের বিরুদ্ধে নয় তাবলিগের বিরুদ্ধে নয় পীরমা সাহেবদের বিরুদ্ধে নয় কিন্তু আপনি ফজলুর রহমান সাহেব এই গত কয়েক মাস পর্যন্ত টার্গেট ভিত্তিকে দেশের তাবলিককে অপমান করেছেন আপনি বলেছেন তাবলিগে জঙ্গি তৈরি হয় আপনি টার্গেট ভিত্তিক বাংলাদেশের সাধারণ জনগণকে বিভাজন করার জন্য আবার নতুন করে জামাত শিবিরের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন আপনি বাংলাদেশের সাধারণ জনগণকে আবার ট্যাগ লাগানোর রাজনীতি শুরু করেছেন রাজাকার আল আল শামস আপনাকে দেখলে মনে হয় শেখ হাসিনা তার একজন যোগ্য উত্তরসূরি বাংলাদেশে রেখে তারপরে পালিয়ে গিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যদি কোনো উপকার আপনার কাছ থেকে কোনো দিন হয়ে থাকে সেটা আপনি ফজলুর রহমান সাহেব আমার ধারণা আপনার যে কোনো একটা বক্তব্য থেকে সেই উপকার শেষ হয়ে গিয়েছে কিন্তু বিএনপি এখনো জানে না আপনার মাধ্যমে কি পরিমাণ ক্ষতি হয়েছে এই দলের সেটা বিএনপির সাধারণ কর্মীরা ছাড়া সাধারণ মানুষ ছাড়া আপনার পাশে ঘুর করা মানুষগুলো বুঝতে পারবে না জানতে পারবে না কারণ এদেশের মানুষের চিন্তা চেতনা একদিক আর আপনার কার্যক্রম আর একদিক আপনাকে নিয়ে আজকের বাংলাদেশের মানুষ এখন ট্রোল করছে কেন এর একটা মাত্র কারণ সেটা হচ্ছে আপনি বাংলাদেশের মানুষের চিন্তা চেতনার বাহিরে গিয়ে আপনি কথা বলছেন আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে নিজে নিজে এই মুক্তিযুদ্ধকে বিক্রি করার চেষ্টা করতে গিয়ে আবারও শেখ হাসিনার মতো জামাত শিবিরকে বিভাজন করছেন তাদেরকে বাংলাদেশের মূল চরিত্র থেকে দূরে ঠেলার চেষ্টা করছেন আপনি পার্সেন্টেজ বলে ইসলামপন্থী নাগরিকদেরকে আপনি বলছেন ভোটের রাজনীতিতে তাদের অবস্থানই নাই আপনি এখন তাদেরকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিচ্ছেন সকাল সন্ধ্যা চ্যালেঞ্জ দিয়ে আপনি আজকের এই বাংলাদেশের মানুষের কাছে নিগৃহীত হচ্ছেন আমি অবাক হয়ে যাই যখন এই মানুষটার পক্ষেও কিছু মানুষ শুধুমাত্র দলীয় স্বার্থে ব্যক্তি স্বার্থে দাঁড়িয়ে তারপরে কথা বলতে যায় এবং সেই কথাগুলো বলতে গিয়ে বিএনপি নামক এই দলটির সর্বোচ্চ ক্ষতি সাধন করে তখন সত্যিই কষ্ট লাগে ইসলামী মূল্যবোধ জাতীয়তাবাদী মূল্যবোধের প্রতিষ্ঠিত এই দল শহীদ রাষ্ট্রপতি রহমানের দল কিন্তু এই দলে যদি কখনই কেউ ইসলামের পক্ষে কথা বলে ধর্মের পক্ষে কথা বলে তখনই তাকে আপনার ট্যাগ লাগিয়ে ভিন্ন চরিত্র দিয়ে দেওয়া হয় কিন্তু একই সময়ে যখন ইসলামকে কটুক্তি করে ধর্মকে কটুক্তি করে আমাদের সভ্যতা কালচারকে কটুক্তি করে ফজলুর রহমান সাহেব দিন রাত এই ধরনের কথা বলে চলেছেন তাকে এখন পর্যন্ত বহিষ্কার হয় নাই তাকে এখন পর্যন্ত করা তো হয়ই নাই এমন কি সতর্কতাও জারি করা হয়েছে বলে আমার মনে নেই গতকালকেও দেখলাম তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় মন্তব্য করতে গিয়ে তৌহিদি জনতাকে আজকের দোষারোপ করছেন আপনি বিবেকের কাছে প্রশ্ন করুন যে তৌহিদি জনতা আপনাকে জুতা নিক্ষেপ কেন করে তৌহিদি জনতা কেন আপনার কপালে জুতা মারেন এবং এই জুতা মারার জন্য আপনি কতটুকু দায়ী এটা ফজলুর রহমান সাহেব আপনাকে নিজে অবলম্বন করতে হবে এটা আপনাকে বুঝতে হবে বিএনপি জামাতের কর্মীরা আমাদের এত বাঁকাবাকি করে কেন এই প্রশ্ন আপনি যখন তোলেন তখন আপনাকে মনে রাখতে হবে বিএনপি জামাতের কর্মীরা আপনাকে এরকম করে জামাত শিবিরের কর্মীরা আপনাকে এরকম করে বকাবকি করছে না জামাত শিবিরের কর্মীরা বকাবকি করছে না করছে বাংলাদেশের সাধারণ জনগণ কারণ আপনি এই বকাবকির যোগ্যতা অর্জন করে ফেলেছেন ফজলুর রহমান সাহেব আপনি বাংলাদেশে কিছুদিন আগে বাংলাদেশের তাপসির মাহফিলগুলো হওয়াকে কেন্দ্র করে আপনি মন্তব্য করে জনগণের কাছে নিকৃষ্ট পাত্রে রূপান্তরিত হয়েছেন আপনি কোন মুখে বলেন যে দেশে গান বন্ধ হয়েছে বিভিন্ন ধরনের আপনার কি বলে পূর্বের সংস্কৃতি বন্ধ হয়ে গিয়েছে এখন মরে মরে ঘরে ঘরে মাহফিল এটা নাকি আপনাকে খুব কষ্ট দেয় আপনাকে একুশে ফেব্রুয়ারিতে কষ্ট দেয় ছাব্বিশে মার্চে কষ্ট দেয় এখন আর সেই আপনার আগের সেই গান চলে না এখন মানুষ হেলিকপ্টারে করে আলেমদের নেয় আপনার তো জ্বলন্তী কেন আপনার তো জ্বলছে কেন এই মানুষগুলো বাংলাদেশের মানুষ বাংলার মানুষরাই তাদেরকে ডেকে ডেকে টাকা দেয় হেলিকপ্টারে নেয় সেটা তো সংস্কৃতির অংশ অতএব তাদের সাথে আপনি যদি তার বাজিয়ে তারপরে উল্টো পথে হাঁটতে গিয়ে নিজে নিজে অপমানিত বোধ করেন তাহলে তো আর কিছু করার নেই কারণ আপনাকে বাংলাদেশের মানুষ উপেক্ষিত করেছে এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় যদি এমনও হয় যে তিনশো আসনেও বিএনপির প্রার্থী নির্বাচিত হবে আপনার আসলে আপনি নির্বাচিত হতে পারবেন না নিয়ে আসলেও পারবেন না কারণ আপনার এই বক্তব্য এই শব্দ চায়ন বাংলার জনগণ পছন্দ করে না এদেশের মানুষকে রাজনীতি করতে আপত্তি মানুষের রাজনীতি রাজনীতি থাকতে হবে বিএনপি নেই করবে শহীদ জিয়ার আদর্শ প্রচার করবে খালদা জিয়ার ত্যাগ তিতিক্ষা প্রচার করবে অভাব নাই কিন্তু আপনি সেই সকল লাইনে না দৌড়িয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি পরিকল্পনায় আপনি পরিকল্পিতভাবে এই দলকে ডুবানোর জন্য নেমেছেন আমি যদি একটু খোলাসা করে বলি ফজলুর রহমান সাহেবদের মাস্টার প্লান হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসন করা এবং আওয়ামী লীগ এবং বিএনপি যে একই জিনিস এটা এস্টাবলিশ করার জন্যই ফজলুর রহমান সাহেবদেরকে নামানো হয়েছে এদেরকে প্রশ্রয় দেওয়ার মানে গণতন্ত্র না যেই বিএনপির নেতাকর্মীরা ভাবেন যে একটি বিশাল দল এখানে সব থাকবে তাই বলে পাগল থাকবে তাই বলে যা ইচ্ছে তাই বলবে সেই মানুষ থাকবে সেরকম মানুষ থাকলে বিএনপির যে দশা এখন হয়েছে আরো কিছুদিন অপেক্ষা করলে আরো করুণ পরিণতিতে দিকেই ধাপিত হতে হবে আসল মানুষদেরকে চেনার চেষ্টা করুন দেশপ্রেমিক নাগরিকদেরকে চেনার চেষ্টা করুন ধর্ম পক্ষে এই দেশের নাগরিকদের পক্ষে জাতীয়তাবাদী মূল্যবোধের পক্ষে ইসলামী ধর্মীয় মূল্যবোধের পক্ষের মানুষগুলোকে প্যাট্রোনাইজ করুন এই দলের মধ্যে বিভিন্ন পদের মানুষ থাকতে পারে শুধু ধর্ম নিয়ে ইসলাম নিয়ে যারা কথা বলে তারা থাকতে গেলেই তাদেরকে বিভিন্ন ধরনের ট্যাগ লাগিয়ে দেওয়ার জন্য এই সকল আজকের যারা কাজ করছেন ফজলুর রহমান সাহেবরা কাজ করে যাচ্ছেন আমি তীব্র ভাষায় তার এই সকল বক্তব্যের নিন্দা যেমন জানাই পাশাপাশি ফজলুর রহমান সাহেবদেরকে সতর্ক হওয়ার আহ্বান জানাই বাংলাদেশে এখন পর্যন্ত ভালো আছেন আপনার পদ কয়েকজন ব্যক্তি এখন রাজপথে নেমে নেমে বিভিন্ন জায়গায় কটুক্তি যেমন করছেন আমাদের বাংলাদেশের মানুষের মধ্যে বৈষম্য তৈরি করছেন আপনারা তো ভয় কেন আপনি যদি বাংলাদেশের জনগণের আবেগ অনুভূতিকে শ্রদ্ধা করতে না পারেন তাহলে আপনি কিসের রাজনীতি করবেন আপনি বাংলাদেশের মানুষের সেই কৃষ্টি কালচার সভ্যতাকে আপনি উড়িয়ে দিচ্ছেন কেন এদেশে মাহফিল বাড়লে আপনার সমস্যা কি এদেশে তামলিক বাড়লে আপনার সমস্যা কি এদেশে হেলিকপ্টারে আলেম চললে আপনার সমস্যা কি এদেশে এখন আপনার ভয় কেন ফজলুর রহমান সাহেব আমি স্পষ্ট করে বলতে চাই আপনি এখন শঙ্কা প্রকাশ করছেন তাও হই জনতা আপনার গালে এখন জুতা নিক্ষেপ করবে আপনার পোস্টার ছিঁড়ে ফেলবে আপনার গায়ের উপরে থুথু নিক্ষেপ করবে আপনার ভয় লাগছে আপনি এখন ব্লেইমের রাজনীতি শুরু করেছেন জামাত শিবির আপনাকে কেন গালি দেয় এভাবে করে মন্তব্য বক্তব্য দিয়ে চলেছেন আমি মনে করি ফজলুর রহমান সাহেব আপনাকে শুধু জামাত শিবির আর তৌহিদি জনতা না বাংলাদেশের প্রত্যেকটি মানুষই আপনাকে এখন চরমভাবে ঘৃণা করে কারণ আপনি ঘৃণার কাজগুলো এই গত কয়েক মাস পর্যন্ত করেছেন এবং আপনি যে পার্শ্ববর্তী দেশ ভারতের একটা বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য বিএনপি ডুবিয়ে তারপরে নতুন করে এই দেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠার কাজ করছেন সেটাই স্পষ্টভাবে প্রমাণিত এবং সেই প্রমাণ হওয়ার কারণেই জনগণ আপনার দিকে থুথু নিক্ষেপ করছে এবং দিন দিন আপনি কাউয়া কাদের রূপান্তরিত হচ্ছেন যদি এখান থেকে বাঁচতে চান জনতার কাতারে আসুন ধর্মীয় মূল্যবোধের মানুষদেরকে শ্রদ্ধা করুন বাংলাদেশের রাজনীতিকে প্র্যাকটিস করুন তাহলেই সফল হবেন সবাইকে ধন্যবাদ